পৃথক ট্যাক্স থেকে মুক্তি এবং নয়া জিএসটিতে কর কাঠামোয় বেনজির সরলীকরণ দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সাশ্রয়ের উৎসব বলেই বার্তা।
नवरात्रि के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। कल यानी नवरात्रि के प्रथम दिवस 22 सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन GST रिफॉर्म्स लागू हो जाएंगे। कल से देश में GST बचत उत्सव शुरू होने जा रहा है। इस GST बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे।
আর অবশেষে মমতা দাবিতে মান্যতা কেন্দ্রের। বিমার ওপর থেকে GST প্রত্যাহারের দাবিতে গত বছরে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি দেন মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য ও জীবন বিমায় GST প্রত্যাহারের দাবিতেই 2024-এর 2রা আগস্ট নির্মলাকে চিঠি পাঠান মমতা। এবার সেই পথেই হাঁটল মোদী সরকার। আজকে থেকে কার্যকর হলো নতুন GST. আর রাজ্যের উদ্যোগেই GST সংস্কার বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে যাই বলুক ভাষণ দিয়ে আত্মকেন্দ্রিক, it's very মানে it's a crystal clear. Manufacturing ইন্ডাস্ট্রিতে কাউকে জ্ঞান দিতে হবে না, আমরা নাম্বার 1। স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে we are number 1। 100 দিনের কাজে আমরা নাম্বার 1 ছিলাম বলেই আমাদের টাকা দেয় না 4 বছর ধরে। বাংলার বাড়ি দেয় না 4 বছর ধরে, আমরা 1 নম্বরে ছিলাম। গ্রামীণ রাস্তাও আমরা 1 নম্বরে ছিলাম, দেয় না। আর এই যে দেখছেন ইন্স্যুরেন্স নিয়ে যারা কৃতিত্ব নিচ্ছে, কৃতিত্বটা কিন্তু ওদের নয়, কৃতিত্বটা রাজ্যের। ইন্স্যুরেন্স তাতে GST নেওয়া যাবে না। ভারতবর্ষে প্রথম চিঠিটা লিখেছিলাম আমি। এইটা করতে গিয়ে আমাদের 20,000 কোটি টাকা GST-তে রেভিনিউ লস হলো। সব স্টেটেরই হয়েছে, তারা তো ঘুরনো পথে পেয়ে যাবে, আমরা তো পাবো না। আমরা তো 1,92,000 কোটি টাকা পাই এখনো। একতরফা টাকা যাবে আমাদের আর ক্রেডিট নেবে তোমরা, তা তো হবে না। ক্রেডিটটা রাজ্যের, ডিসক্রেডিটটা তোমাদের।
তৃণমূল মুখপাত্রের শরৎ সংখ্যায় ভাষা সন্ত্রাস ইস্যু, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বাংলার অপমানের প্রতিবাদ এবং সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধেও সুর চড়িয়েছেন তৃণমূল নেত্রী ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। গতকাল তৃণমূল মুখপাত্রের শরৎ সংখ্যা প্রকাশ হয়।
আজকে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করে তোমাদের নেতারা, কেন? আমি তো হিন্দি ভাষার উপর অত্যাচার করি না, তারাও আমাদের বাংলায় থাকে। সব ভাষাকে আমরা পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, সব ভাষাকে যদি আমরা সম্মান করতে পারি, তাহলে আমার মাতৃভাষাকে অসম্মান করার অধিকার কারো নেই।
এটা পরিষ্কার করে বলছি। সুতরাং আমাদের সংস্কৃতি, ভারতবর্ষের সংস্কৃতি আমরা রক্ষা করব, এটা যেমন আমাদের প্রতিজ্ঞা। বাংলার মাকে কেউ অসম্মান করলে আর আমাদের ভাষা কাটতে গেলে বাংলা ভাষার অস্মিতাকে নষ্ট করতে দেব না।
যারা বাংলাকে ব্যঙ্গবিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে গত 4-5 বছর আগে বাংলাকে অপমানিত করে বলে গেছিল বাংলায় দুর্গাপুজো হয় না, আজ থেকে ঠিক 3 বছর আগে আমাদের রাজ্য সরকারের এই প্রচেষ্টাকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের মতো বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করে স্বীকৃতি দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। এটা আমাদের কাছে, প্রত্যেকটা বাঙালির কাছে বাড়তি প্রাপ্য এবং পাওনা।
ভিন রাজ্যে বাংলার পরিযায়ীকে হেনস্থা, পুজো উদ্বোধনেও সরব মুখ্যমন্ত্রী। বাংলায় কথা বললেই হেনস্থা, তোপ মমতার।
পরিযায়ী শ্রমিক দেখলে বাংলায় কথা বললেই হলো, হোটেলে ঢুকতে দেবে না, কাজ করতে দেবে না, অত্যাচার করবে। কেন? ভাষা আমাদের অস্মিতা। তাহলে বাঙালি দেখলেই ও ইলিগাল ইমিগ্রেন্টস। কিসের জন্য এত ভেদাভেদ, এত হিংসেমি? আমাদের কত গেছে বাইরে? 22 লাখ ডেকে নিয়ে গেছে, কারণ তাদের ট্যালেন্ট আছে বলে। কিন্তু আমার যে বাইরের রাজ্যে 1.5 কোটি শ্রমিক এখানে কাজ করে, আমি তো মনে করি তারাও আমাদের গর্ব। বাংলা না থাকলে দেশটাই থাকতো না। আর বিভাজন করার মানে দেশটাকে ভেঙে দেওয়া, আর ঐক্যবদ্ধ থাকা মানে দেশটাকে শক্তিশালী করা। আপনার তো প্রয়োজন নেই অন্য ধর্ম মানা, কিন্তু আপনি অসম্মান কেন করবেন?
এসআইআর নিয়ে সরব মুখ্যমন্ত্রী, নির্বাচন কমিশনকে নিশানা মমতার। এসআইআর ইস্যুতে বিজেপিকে তোপ মমতার।
শুধু ভোটে জেতার জন্য একটা নতুন অঙ্ক পুজোর মধ্যে টেবিল টপ করে বিজেপির এজেন্সিকে দিয়ে নাম তোলাচ্ছে, খেয়াল রাখবেন, অরিজিনাল ভোটারের নাম বাদ চলে যাবে। একজন বাঙালির সাথে 4টে গুজরাটির নাম, 10টা হরিয়ানার নাম, এটা কেন হবে? মারোয়ারি যারা এখানে থাকে তারা এখানকার নাগরিক, বিহারি যারা থাকে এখানকার নাগরিক। তো কি বাঙালিদের বাদ দিয়ে এটা কি মজা হচ্ছে নাকি যে বাংলা দেখলেই আগুনে ছটফট? তাই আমি বলি, আর যাই করো, বাংলাকে নিয়ে অহংকার ঔদ্ধত্য দেখাবে না, দুঃসাহস দেখাবে না। কি চাই? ভোটটা দখল করতে চাই? এটা ভেবো না বাংলার মানুষকে বাদ দিয়ে তোমাদের কোটি কোটি টাকা আছে বলে প্রচারের মাধ্যমে আত্মনির্ভরশীলতা বাঁচাবে কোত্থেকে?